নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখী আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, কিছু মানুষ আমাকে ফোন করেছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে। অনেক মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ কল করেন। তাদের একটাই বক্তব্য, জেন চালান করে বশীকরণ। যে দাদা আমার মনের মানুষ ছেড়ে চলে গেছে, সে আমার মুখ দেখতে চায় না, আমার নাম্বার ব্লক করে দিয়েছে, যার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, মেলা মেশা ঘোরাফেরা সমস্ত রকম সম্পর্ক তার সঙ্গে আমার ছিল, দীর্ঘ দু বছর, চার বছর, পাঁচ বছর সম্পর্ক ছিল, সেই মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে ভালোবাসে না, আমার মুখ দেখতে চায় না। তা শুনেছি আপনি জেন পরি মায় বশীকরণ করেন, জেন চালান দিয়ে বশীকরণ করেন, বিভিন্ন কামাখ্যা তন্ত্রে বশীকরণ করে। আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। তা অনেকের বক্তব্য, দাদা জেন চালান দিয়ে বশীকরণ করে দিতে হবে মনের মানুষকে, কিভাবে সম্ভব? এই বিজ্ঞানের যুগে, এই টেকনোলজির যুগে দাঁড়িয়ে বলছি, অত্যন্ত খতরনাক বশীকরণ এই বিষয় বশীকরণ বিদ্যাগুলো অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষ আপনার ছেড়ে বহু দূরে চলে গেছে, মনে করুন বিদেশে চলে গেছে, তার জন্য আপনি আজও কষ্ট পাচ্ছেন, আজও চোখের জল ফেলছেন, দিনটা ধাওয়াও করছেন, কষ্ট পাচ্ছেন, কাঁদছেন, আপনি যন্ত্রণা পাচ্ছেন, ভুলতে পারছেন না। সেই মনের মানুষ আপনার পায়ে এসে পড়বে জিন চালান বশীকরণ করলে। কারণ জেনকে জাগিয়ে তার উপর চালান দিতে হয়। যাকে আপনি ফেরাবেন, কোনো ছেলে বা কোনো মেয়ে যাকে আপনি ফেরাতে চাইছেন, আপনার প্রেমে পাগল করতে চাইছেন, আপনার ভালোবাসা পাগল করতে চাইছেন, তার ছবি দরকার, তার নাম দরকার, তার বাবা অথবা মায়ের নাম হলেও হবে, তার নাম, তার ছবি, তার বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের নাম হলে হবে, বাবা অথবা মায়ের নাম, আর দুজনের নাম হলে অসুবিধা নেই, আরও ভালো হবে। সেই নামের ওপর ক্রিয়া করে জেনকে আহ্বান করে, অত্যন্ত কঠিন বিদ্যা, অত সোজা না, যেভাবে আমি বলছি অত সোজা না, কারণ এই হাসিল বিদ্যা করতে গিয়ে আমার বহুদিন সময় লেগেছে। তন্ত্র জগতে অনেক ছোটো বিদ্যা, ছোটোবেলা থেকে আছি, অনেক ছোটো থেকে। এই বিদ্যা যদি তার উপর প্রয়োগ করা যায়, মনে করুন আপনি আছে বাংলাদেশ আর সে মানুষ চলে গেছে আমেরিকায়, সেখান থেকে আপনার মানুষ আপনার কাছে ফিরে আসবে। এটা হাস্যকর বা গুরুত্বপূর্ণ কথা হিসেবে ভাববেন না, একদম বাস্তব কথা, লিখে দিতে পারি, এতটা গ্যারেন্টি আছে। তাই বিদেশে যদি থাকে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে, যদি কাছে পিঠের মধ্যে থাকে আপনার সেই মানুষ তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার পায়ে এসে ধরবে। এতটাই কঠিন বিদ্যা। কিন্তু এই ধরনের বিদ্যা সবার উপর প্রয়োগ করা উচিত নয়, কারণ অত্যন্ত ভয়ানক বিদ্যা তো, অত্যন্ত উগ্র হয়ে যায়। আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আপনাকে ছাড়া কিছু জানবে না, সারাক্ষণ আপনাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আপনার দাস হয়ে থাকবে, আপনার ভেড়া হয়ে থাকবে। এই ধরনের বশীকরণ আমি কামাখ্যা তন্ত্রে বেশিরভাগ বশীকরণ করি, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু না, চিরস্থায়ী বশীকরণ করি কামাখ্যা বিদ্যায়। কিন্তু এই ধরনের উগ্র বিদ্যাও শেখা রয়েছে। শ্মশানতন্ত্রে বশীকরণ, জেন চালান করে বশীকরণ, জেনপুরি মায় বশীকরণ, ডাকিনী বিদ্যায় বশীকরণ, বিভিন্ন বশীকরণ বিদ্যা বা বিভিন্ন তন্ত্রের কাজ আমি শিখে রেখেছি। সব কাজ শিখতে পারিনি, তবে যে কাজ যে কটা কাজ আমি জানি হান্ড্রেড পার্সেন্ট জানি। কোনো ধার করা বিদ্যা, কোনো চুরি করা বিদ্যা শিখিনি, গুরুর থেকে পুরোপুরি শিখে নিয়েছি, প্রয়োগ করে দেখেছি কাজ হচ্ছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে হবে এই কাজ। যদি কোথাও গিয়ে না হয়ে থাকে তবে আসবেন, যদি সাধারণ সমস্যা হয়ে থাকে তাহলে যোগাযোগ করবেন না, কঠিন কঠিন কাজ হলে যোগাযোগ করবেন। এই জেন চালান বশীকরণ সম্পর্কে অনেকে অনেক রকম প্রশ্ন করেন যে দাদা আমি কীভাবে বুঝবো, কীভাবে প্রয়োগটা হবে। দেখুন, তার ছবি দরকার, তার নাম, তার বাবা অথবা মায়ের নাম, এই নামের ওপর ক্রিয়া করতে হয়। জেনকে আহ্বান করে জাগিয়ে কিছু মন্ত্রতন্ত্র প্রয়োগ করে তাকে উপর প্রয়োগ করলে, তার উপর চাপিয়ে দিলে সেই বশীকরণের মানে বশীকরণ যাকে করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগলে আপনার কাছে ছুটে আসবে। আপনি দরজা জানলা করে বসে বন্ধ করে বসে থাকবেন, আর বাড়িতে চলে আসবে আপনাকে খোঁজার জন্য। এই ধরনের বিদ্যা অনেক বুঝে শুনে প্রয়োগ করা উচিত, কারণ আমি টাকার জন্য কাজ করি না, আমি বুঝে শুনে নিই এই কাজটা করলে কতদূর রেজাল্ট যেতে পারে, এই কাজটা করলে আপনার জীবনে কি সমস্যা আসতে পারে, সমস্ত বুঝে শুনে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু কাজ করি। আমি হাতে টাকা পেয়ে গেলাম আর যে কোনো বিদ্যা প্রয়োগ করে দিলাম, টাকার পেছনে আমি ছুটি না। বহু মানুষ আমার চেম্বারে টাকা নিয়ে বসে থাকে যে দাদা এত টাকা দিচ্ছে এই কাজটা করে দিন। আমি লিগ্যাল কাজ ছাড়া করি না, অনেক বুঝে শুনে কাজ করি, কারণ আমার একাই একটাই উদ্দেশ্য, সৎভাবে থাকবো, মানুষকে সৎপথে পরিচালনা করব। যে সমস্ত মানুষ আমার কাছে আসেন তারা জানেন, যারা আমার সঙ্গে দীর্ঘদিন মেলামেশা করেন, আমার সঙ্গে যোগাযোগ রাখেন, তারা কিন্তু জানেন আমি কেমন ধরনের মানুষ। নিজের ঢাক নিজে পেটাতে ভালো লাগে না। আমি ভালো আমি ভালো এরকম বলতে তো ভালো লাগে না। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার প্রয়োগ করার পরে, আপনার কাজ করার পরে আমি ফোন করে খোঁজ নেব। বহু তান্ত্রিক নাকি ফোন ধরে না, বহু তান্ত্রিক ফোন নাম্বার ব্লক করে দেয়, কিন্তু আমি ফোন করে খোঁজ নিই মানুষকে, সুমধুর সম্পর্ক রাখি, সকলকে নিজের মতন করে ভালোবাসি, সকলকে নিজের আত্মীয় মনে করি, তার কষ্ট নিজের কষ্ট মনে করে কাজ করে দিই। এটা আমার বৈশিষ্ট্য। সকলে ভালো থাকবেন। তন্ত্র মাথায় চিরস্থায়ী প্রতিকার করার জন্য যোগাযোগ করবেন। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যা সমাধান, গ্রহ দোষ খন্ডন। এছাড়াও তন্ত্র মতে খতরনাক খতরনাক বিদ্যা রয়েছে। দূর থেকে চালান বিদ্যা করে ওষুধ করে বশীকরণ। আপনার ভালোবাসার মানুষ আপনি খাওয়াতে পারছেন না, ছোঁয়াতে পারছেন না, দূর থেকে চালান করে তার পেটে ওষুধ চলে যাবে। সেই ভালোবাসার মানুষ আপনার জন্য উতলা হয়ে উঠবে। দূর থেকে তার ভিটে বাড়িতে, তার ভিটেতে কবচ চলে যাবে। এগুলো অত্যন্ত অত্যন্ত খতরনাক বিদ্যা। এই ধরনের বিদ্যা ওয়েস্ট বেঙ্গলে কোনো তান্ত্রিক আছে খুব একটা নেই, হয়তো আছে খুব কম জনের কাছে। আমি কাউকে ছোটো করছি না, কিন্তু এই ধরনের বিদ্যা শিখতে গেলে কুল গুরুদেব থাকা উচিত। কারণ আমি তন্ত্র জগৎ অনেক ছোটোবেলা থেকে আছি, অনেক ছোটো থেকে, একদম কি বলবো আট দশ বছর বয়স থেকে তন্ত্রবিদ্যা হাতে করি।
আজ আমার থার্টি প্লাস বয়স, কিন্তু জীবনে বহু কিছু করেছি, বহু কাজ দেখেছি। সেই তন্ত্র কী করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। আগে গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি কোথাও গিয়ে না হয়ে থাকে তবে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।